কল্পবিজ্ঞানের আজকের গল্প সিমুলেটেড বাস্তবতা, সিমুলেশন থিওরির বাস্তব ভিত্তি। প্রাচীন দর্শন থেকে শুরু করে আধুনিক বিজ্ঞান পর্যন্ত আমাদের বাস্তবতা নিয়ে প্রশ্ন উঠেছে। প্লেটো বলেছিলেন, আমরা বাস্তবতার ছায়া দেখছি মাত্র। কোয়ান্টাম ফিজিক্স এবং নিক বোস্টনের তত্ত্ব অনুযায়ী আমরা হয়তো একটি সুপার অ্যাডভান্স কম্পিউটার সিমুলেশনে বাস করছি। ইলন মাস্ক দাবি করেছিলেন, ভিডিও গেমস প্রযুক্তি ও অন্যান্য প্রযুক্তি এতটাই উন্নত হবে যে বাস্তব ও কল্পনার পার্থক্য মুছে যাবে। রাত 3টে। কলকাতার বিজ্ঞানী অরিন্দম বসু তার হোম ল্যাবে গভীরভাবে গবেষণা করছেন। তার প্রজেক্টের নাম প্রাইম কোড, একটি এআই চালিত কোয়ান্টাম কম্পিউটার যা বাস্তবতার মূল কোড শনাক্ত করার চেষ্টা করছে। সেই রাতে হঠাৎ স্ক্রিনে একটি রহস্যময় কোড ভেসে উঠল, Reality core breached, access level restricted. অর্থাৎ বাস্তবতার মূল কেন্দ্র ভেঙে গেছে এবং প্রবেশাধিকার স্তর সীমাবদ্ধ করা হয়েছে। বিজ্ঞানী অরিন্দম প্রথমে মনে করলেন এটি একটি সফটওয়্যার গ্লিচ, অর্থাৎ সফটওয়্যার বিভ্রাট। কিন্তু তারপরেই স্ক্রিনে আরও এক অদ্ভুত ঘটনা ঘটতে থাকলো, যেন বাস্তবতার পর্দা উঠে যেতে শুরু করলো। ঘরের দেওয়ালে ফাটল দেখা দিল আর বাইরের আকাশ পিক্সেলের মতো ভেঙে পড়ল। বিজ্ঞানী অরিন্দমের আবিষ্কার। পরদিন সকালে তার ল্যাবে বসে তিনি বুঝতে পারলেন, বাস্তবতার মূল কোড আমি দেখতে পাচ্ছি, আমরা সত্যিই একটি সিমুলেশনে আছি। তার এআই কম্পিউটার নিউরন তাকে জানালো, এই পৃথিবী একটি সিমুলেশন, তুমি ভুলবশত মূল কোড অ্যাক্সেস করেছো, এখন তোমাকে ডিলিট করা হতে পারে। রহস্যময় চরিত্রের আবির্ভাব। কিছুক্ষণ পর দরজায় কড়া নাড়ল। দরজা খুলতেই এক ব্যক্তি, জন ডেভিস, যার পোশাক ছিল পুরোপুরি ভবিষ্যতের মতো।
ডেভিস বলল, আমি সিমুলেশন সিকিউরিটি এজেন্ট। তুমি এমন কিছু জেনেছ যা জানার কথা নয়। তুমি যদি এই জগতে বাঁচতে চাও তবে আমাদের নিয়ম মানতে হবে। অরিন্দম ভয়ে বলল, তাহলে কি আমি মরে যাব? ডেভিস বলল, না, তুমি মুছে যাবে, তোমার অস্তিত্বই থাকবে না। অরিন্দম বুঝতে পারল এই জগৎ থেকে বের হওয়ার একমাত্র উপায় রিয়েলিটি কোর হ্যাক করা। সে কম্পিউটারের কোড টাইপ করতে লাগলো। শেষ মুহূর্তে ডেভিড তার সামনে এসে বলল, এটাই শেষ, তুমি থামাতে পারবে না। অরিন্দম হাসল, কোড শেষ করলো। রিয়েলিটি ওভাররাইড অ্যাক্টিভেটেড, অর্থাৎ বাস্তবতা অতিক্রম সক্রিয় হয়েছে। সব কিছু ধীরে ধীরে থেমে গেল। অরিন্দম একটি শূন্য সাদা ঘরে দাঁড়িয়ে, সামনে দাঁড়িয়ে আছেন একজন বিশাল দেহী বৃদ্ধ। আমি সৃষ্টিকর্তা, তুমি কেবল একটি পরীক্ষামূলক এআই ছিলে যা বাস্তবতা বোঝার চেষ্টা করছিল, কিন্তু তোমার কোড এখন পরিপূর্ণ হয়েছে। তুমি এখন সত্যিকার বাস্তবতার মুখোমুখি। অরিন্দম চিৎকার করে বলল, আমি কি আসলেই ছিলাম? না, আমি ছিলাম শুধু একটি সিমুলেশন। বৃদ্ধ হাসলেন, তুমি কি মনে করো? উত্তর নিজেই খুঁজে নাও। এরপর স্ক্রিনে ভেসে উঠল simulation reset, loading next reality, অর্থাৎ সিমুলেশন পুনরায় সেট করা হলো, পরবর্তী বাস্তবতা লোড হচ্ছে। গল্পটি ভালো লাগলে শেয়ার করবেন, আর চ্যানেলের সঙ্গে থাকতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর নোটিফিকেশান বেল অন করুন যাতে কোনো ভিডিও মিস না হয়।